নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে তো রবিবার, কালকে আমাদের কালী পুজো, দীপাবলি বলে কথা, তাই আজকে ভিডিওটা শ্যুট করছিলাম। তাই দেখো সময় কত মানে কি নিখুঁতভাবে চলে যায়। মানুষ সব জিনিস থেকে যায়, কিন্তু সময় কারোর জন্য ওয়েট করে থাকে না। সময় ঠিক তার নির্দিষ্ট মিনিট, কাঁটা, সেকেন্ড ধরে বয়ে চলে যায়, ঠিক না বন্ধুরা? যে কোনো জিনিস হোক, স্মৃতি স্মৃতিই থেকে যায়। সেটা হলো মানুষ, কোনো জিনিস, কোনো কথা, কোনো দেখা বা বলা, যাই কিছু বলতে পারো। তাই সবাইকে বলি যে মানুষ মানে অনেক কিছু হতে পারে আমাদের জীবনে, অনেক কিছু নাও হতে পারে, অনেক কিছু হতে হতে থেকে যেতেও পারে, আর অনেক কিছু বুঝেও না বোঝার ভাঁজ করতেও পারে মানুষ। মানুষ আমরা কত রকমের অভিনয় করতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি মানুষের অরিজিনাল অভিনয়টি কি কেউ জানো? কেউ জানি না আমরা। আমরা কি আমরা নিজেই জানি না, আর অন্য কেউ করে জানবে? যদি একজন জেনে থাকে সে তো স্বয়ং ভগবান, ঈশ্বর, আল্লাহ, যিশু, যে যেই ধর্ম হোক সেই ঠিক বুঝতে পারে বা সেই ঠিক দেখছে কে ঠিক কে ভুল, কে ভালো কি খারাপ মন্দ, সব কিছু নিয়ে মনুষ্য জন্ম আমরা পূরণ করতে এসেছি। কোথায়? জগতে। এই জগৎ দুনিয়ায় এসছি আমরা মনুষ্য জীবন পূর্ণ করতে। কিন্তু অ্যাকচুয়ালি কি বন্ধুরা, আমরা মনুষ্য জীবনে পূর্ণ করছি বা না করছি, আমরা কি আদৌই জানি? আমরা কি এটা জানি এটা করলে ঠিক, সেটা করলে ভুল? আমাদেরকে পুরাণে বা সব মানে কোথাও রিচুয়ালভাবে এইটাই বলা হয়েছে যে এটা করলে ঠিক, সেটা করলে ঠিক। কিন্তু আমরা কখনো কখনো জানি এটা ঠিক না, তাও আমরা ভুল করি। জানি এটা ভুল না, ভুল, কিন্তু এটা আমরা ঠিক করি। মানে এরকমই তো আমাদের জীবন হয়ে উঠছে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট। কী বলবো, আর কোনো বলার মতো আর ভাষা খুঁজে পাচ্ছি না। তাই তোমাদেরকে সবাইকে বলি, সামনে কালকে দীপাবলি, আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। আর গাইস, আমার বাড়ির কাছে অনেকটা বড়, মানে অনেকটা বড় মানে আমাদের কাছে অনেকটা বড় মনে করি, তার জন্য অনেকটা বড়োর কথাই বললাম। বাড়ির কাছে কালী পুজো, তোমরা সবাই এসো। আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন রইল আর নিমন্ত্রিত রইল। সবাই এসো, দেখে যেও। আমাদের এখানে আমাদের ছোটোখাটো একটা কালী পুজো হয়, অনেক বড় হয় না অবশ্য। সবার সহযোগিতায় ছোটো ছোটো ভাইরা মিলে করে পুজোটা। যদি ভালো লেগে থাকে আমার এই ব্লগটা, প্লিজ কমেন্টে জানালে কোনো প্রবলেম।